মা ভুয়ো, ওখানে কিচ্ছু নেই, শিলাবিগ্রহ নিয়ে ব্যবসা খুলে বসেছে। দুদিন মায়ের ভালো করে পুজো হয়নি জানুয়ারি মাসের 1 তারিখের পর থেকে, সেটা কেউ জানে না। জয় মা shyamshundori. সো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো রিসেন্ট মানে জানুয়ারি মাসের 1 তারিখেই শিয়ালদার সুখিয়া স্ট্রিটে viral shyamshundori মায়ের মন্দিরে একটা অনেক বড় ঝামেলা হয়েছে। জিনিসটা প্রচণ্ড viral হয়েছে, প্রচণ্ড। ঠিক যতটা viral মা আগে ছিলেন, ঠিক মানে তার থেকেও বেশি যেন এই বিষয়টা viral হয়েছে যে মন্দিরের বিষয়ে অনেক অনেক ভুল ভাল কথা, জানি না কোনটা ঠিক কোনটা ভুল বা কিছু, সেটা নিয়েই আজকে কিছু আলোচনা করতে চলেছি। আশা করছি তোমরা এই বিষয়টা শুনেছো বা জানো। যারা জানো না তাদের জন্য আমি বলে দিচ্ছি যে মন্দিরের ওপর কিছু অ্যালিগেশনস আনা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে মন্দিরে যে বলা হয় না যে মা এক মুঠো চাল এবং একটি কাঁঠালি কলা খুব পছন্দ করেন, সেই যে এক মুঠো চাল সবাই দিচ্ছে, যারাই মন্দিরে আসে তারা যে দিচ্ছে, সেই সমস্ত চাল পাচার করা হচ্ছে। শুধু তাই নয়, মায়ের যে দামি দামি শাড়ি, মা যে শাড়িগুলো পরে অবশ্যই সেগুলো কম দামি নয়, অনেক যথেষ্ট দামি শাড়ি, বেনারসি, কাঁথান বেনারসি, সেই সমস্ত বড় বাজারে বিক্রি করা হচ্ছে, কলকাতার বড় বাজারে বিক্রি করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে না, পাচার করা হচ্ছে। এবং যে সমস্ত কম দামি শাড়িগুলো রয়েছে সেগুলো ভক্তদের মধ্যে বিলিয়ে নাম কেনা হচ্ছে।
কমা দামের শাড়িগুলো কিন্তু ভক্তদের দেওয়া হয়।
এছাড়াও বলা হচ্ছে যে মন্দির থেকে ভক্ত যারা আসছেন তাদেরকে বলে কয়ে তাদের থেকে সোনা নেওয়া হচ্ছে, তাদের গা থেকে গয়না খুলে নেওয়া হচ্ছে। তার মধ্যে আরও যে ওয়াও সুকন্যা একটা চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, খুব viral চ্যানেলটা, সেই চ্যানেলে দিদিটাকে একটা দামি একটা চকলেট দেওয়া হয়েছে, একটা পুতুল দেওয়া হয়েছিল, সেই নিয়েও অনেকের অনেক প্রবলেম হয়েছে। আরও মানে বিভিন্ন ধরনের অ্যালিগেশনস মন্দিরের উপর আনা হচ্ছে। বলে মন্দির নাকি আগে একটা ডাক্তারের ছিল, তাকে সরিয়ে দিয়ে সেই জায়গাটা ভাড়া নেওয়া হয়েছে, তাকে সরিয়ে দিয়ে।
এই একটা ডক্টর বাবুর ঘর ছিল একটা বয়স্ক লোকের।
মন্দিরের নাকি কোনো রকম কোনো দলিলপত্র নেই, অত যে ভিড় হয়, কোনো পারমিশনস নেই, কিচ্ছু করা নেই।
এই যে trust deed, deed of religious trust, আমাদের রেজিস্টার করা ট্রাস্ট did 15ই জুলাই 2022-এ রেজিস্টার হয়েছে। মায়ের প্যান কার্ড, মা shyamshundori ধর্মক্ষেত্র দেবোত্তর ট্রাস্টের প্যান কার্ড আপনারা ভালো করে দেখুন। এই যে রেজিস্টারের সিল সই।
এত কিছু দেখার পরেও লোকজন বলছে যে মায়ের মন্দিরে নাকি কোনো রকম কোনো দলিলপত্র নেই, কাগজ নেই, কিচ্ছু নেই।
ঠিক আছে? এগুলো হচ্ছে মন্দিরের বিরুদ্ধে আনা অ্যালিগেশনস। আচ্ছা, আমার কাছে একটা ব্যাপার রয়েছে, তো এগুলো না হয় মন্দিরের প্রবলেম, ঠিক আছে, মন্দির ইচ্ছা করে এগুলো করছে মানলাম। যারা ওই এরিয়াটাতে থাকে তাদের খুব প্রবলেম হচ্ছে, অ্যাম্বুলেন্স আসতে পারছে না, মৃতদেহ বাইরে বার করতে পারছে না, আরও বিভিন্ন রকমের প্রবলেম, লোকজন আসছে, জায়গা নোংরা করছে,
কিন্তু রীতিমতো দিন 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 ভিড় বাড়তেই থাকছে এখানে।
দুদিন দেখলাম, 3 দিনের হচ্ছে 4 দিনের মাথায় দাদা আমরা সহ্য করতে পারলাম না।
মানে আরও নানা ধরনের সমস্যা। সেই সমস্যাগুলো ওদের আগে হচ্ছিল না, এখন হচ্ছে।
দুদিন দেখলাম, 3 দিনের হচ্ছে 4 দিনের মাথায় দাদা আমরা সহ্য করতে পারলাম না।
এখন যবে থেকে মানে এই পলিটিক্সের ব্যাপারটা এসছে, এটা আমি বলছি। আরও কি বলা হচ্ছে যে মন্দিরের নাকি আগে ওটা ডাক্তারখানা ছিল। যে মন্দিরের প্রধান পুরোহিত সে কিন্তু একটা ভিডিওতে পুরো মন্দিরের যে দলিল রয়েছে, মায়ের যে প্যান কার্ড রয়েছে, সেগুলো সব দেখিয়ে দিচ্ছে। মন্দির খোলা হয়েছে, ওই মন্দিরটা খুলেছে 2019 বা 20-র মধ্যে মন্দিরটা খোলা হয়েছে, viral হয়েছে 2022-23-এর মধ্যে মন্দিরটা viral হয়েছে। তারপর থেকেই যত সমস্ত ভিড় বা যা হওয়ার হচ্ছে। আর এই 2025-এ এসে একদম পুরো জানুয়ারি মাসের 1 তারিখে ওখানকার এরিয়ার সবার মানে একদম যত সমস্যা হচ্ছে, তখন ওদের অ্যাম্বুলেন্স ঢুকছে না, মৃতদেহ বেরোচ্ছে না।
দুদিন দেখলাম, 3 দিনের হচ্ছে 4 দিনের মাথায় দাদা আমরা সহ্য করতে পারলাম না।
তারপরে এত প্রবলেম হচ্ছে ওদের, ওরা কি করবে বলে মনে হয়? ওরা পুলিশের কাছে যাবে, ওরা বলবে যে এত কিছু পাচার করা হচ্ছে মন্দির থেকে, ভক্তদের থেকে সোনা নেওয়া হচ্ছে, ভক্তদের থেকে যে চাল নেওয়া হচ্ছে সেগুলো পাচার করা হচ্ছে, মায়ের সমস্ত যা দামি দামি শাড়ি সেগুলো মা তো রিপিট করে না, সেগুলো বড় বাজারে বিক্রি করা হচ্ছে, বিক্রি না সরি পাচার করা হচ্ছে, বারবার এক ভুল করছি আমি, পাচার করা হচ্ছে। তা এগুলো যে হচ্ছে, আমার প্রশ্ন এটা যে এখানে পার্টি পলিটিক্সের লোকেরা এসে কি করবে? এর জন্য তো যাওয়া উচিত পুলিশের কাছে। ওদের যে এত প্রবলেম হচ্ছে এরিয়াটাতে থাকতে, তো ওরা তো পুলিশের কাছে যাবে। শুধু শুধু গুন্ডা বা পার্টি পলিটিক্সের লোকেরা কেন আসছে আমি বুঝতে পারছি না। তা ওরা যাক ডিরেক্ট পুলিশের কাছে গিয়ে এটা নিয়ে কেস করুক যে এরকম এরকম হচ্ছে বা কিছু, তারা যাচ্ছে না। হঠাৎ করে কোথা থেকে কতগুলো গুন্ডা চলে আসছে। এবং আরও একটা জিনিস বলতে হবে যে যারা মন্দিরে ত্রিসীমানায় এতদিন যায়নি, হঠাৎ করে তারা কোথা থেকে চলে আসছে, ভিডিও বানাচ্ছে, এক্সপোজ করছে মন্দিরকে।
না, কারণ আমি এর আগে যাইনি। মানে তাদের ভয়েস আর কি আমি সামনাসামনি।
আমায় একটা প্রশ্ন আমার কাছে ক্লিয়ার হতেই চাইছে না, যেটা সেটা হচ্ছে এরিয়ার মানে ওখানের যারা বাসিন্দা তাদের অসুবিধা যত হচ্ছে সব এখন হচ্ছে। একদম জানুয়ারি মাসের 1 তারিখে বছরের প্রথম দিন ভক্তরা মায়ের দর্শন করতে গেছে, একদম তখনই ওদের যত সমস্যা হচ্ছে। মন্দির ভুয়ো, মা ভুয়ো, এরকম একজন মন্তব্য করেছেন যে মা ভুয়ো, ওখানে কিচ্ছু নেই, মন্দিরে ঘট পাতা নেই, শুধুমাত্র একটা শিলাবিগ্রহ নিয়ে ব্যবসা খুলে বসেছে। মন্দিরে দুবেলা বিনামূল্যে ভোগ দেওয়া হয়, হ্যাঁ, আর বছরে দুবার করে শাড়ি দেওয়া হয়, একটা হচ্ছে দুর্গা ষষ্ঠীর দিন এবং আর একটা হচ্ছে পৌষ মাসের প্রথম দিন। এগুলোও মন্দির দিচ্ছে, সব ব্যবসা করছে, ঠিক আছে। দুবেলা বিনামূল্যে ভোগ খাওয়ানো হচ্ছে, আর যে সমস্ত মানে বছরে শাড়ি দেওয়া হচ্ছে সেগুলো, এগুলো সব ব্যবসা খুলেছে। আমি বুঝতে পারছি না এগুলো লজিকটা ঠিক কোন জায়গায় কথাগুলোর। এগুলো দিচ্ছে, তাও বলা হচ্ছে যে মন্দির ব্যবসা করেছে, ঠিক আছে, সিম্পল, বেশি কিছু বলছি না এই জিনিসটা নিয়ে। তো এই একটা দিদি রয়েছে, এই দিদিটা যাকে এখন তোমরা দেখতে পাচ্ছ, সেও কিন্তু মন্দির থেকে শাড়ি পেয়েছে। সে কি বলছে, শাড়িটা খুব কম দামি, একদম পুরো লো কোয়ালিটির শাড়ি বা এটসেট্রা এটসেট্রা,
যে পয়লা পৌষে বা হচ্ছে বছরের অন্যান্য দিনে শাড়ি দিয়েছে, সেই শাড়িগুলো কি দিয়েছে জানো? আমিও পেয়েছি, দেখো এই শাড়িটা। এই কমা দামের শাড়িগুলো কিন্তু ভক্তদের দেওয়া হয়, আর দামি দামি শাড়িগুলো বিক্রি হয় বড় বাজারে।
এই সব শাড়ি ভক্তদের দেওয়া হচ্ছে এবং যা দামি দামি শাড়ি সব বিক্রি করা হচ্ছে। এর প্রুফও দিদিটার কাছে রয়েছে।
খুব দামি দামি কিন্তু বেনারসি বা দামি দামি শাড়ি কিন্তু তিনি পরেন। এইসব শাড়িগুলো কিন্তু ভক্তদেরকে কখনোই দেওয়া হয় না। শাড়িগুলো যায় কোথায়? শাড়িগুলো যায় বড় বাজারে একজন বিজনেসম্যানের কাছে। সেই সমস্ত কিছু সব প্রমাণ দিতে পারবো কিন্তু।
কিন্তু পুরো ভিডিওটাতে কোথাও এমন কিছু দেখায়নি যেটাতে এটা প্রমাণিত হচ্ছে যে সেই সমস্ত দামি দামি শাড়িগুলো কলকাতার বড়বাজারে বিক্রি করা হয়েছে। এমন ধরনের কোনো প্রুফ কিন্তু এই দিদিটা তার ভিডিওতে দেখায়নি। তাও সে বলছে, বলতেই পারে, ভগবান মুখ দিয়েছে বলার জন্য বলছে। এই দিদিটা আগে অনেকবার মন্দিরে গেছে, মানে জাস্ট কি বলবো এদেরকে, মন্দিরে আগে গিয়ে ভিডিও বানিয়েছে, অনেক ভিডিও বানিয়েছে, শুধু এ একা না, আরও অনেকে রয়েছে যারা মন্দিরে গিয়ে অনেক ভিডিও বানিয়েছে কন্টেন্টের জন্য, জাস্ট কন্টেন্ট অ্যান্ড viral হওয়ার জন্য ভিডিও বানিয়েছে গিয়ে। এবং ভিডিও বানানোর পর সেই ভিডিওতে যথেষ্ট ভালো ভিউজও পেয়েছে। আর এখন যখন মন্দিরের খারাপ সময় আসছে, তখন তারা পাশে তো নেই, বরং মন্দিরের নামে আরও চারটে কুৎসা করে ছাড়ছে, আরও চারটে বাজে কথা একদম পুরো অন ক্যামেরা বলে ইউটিউবে প্ল্যাটফর্মে ছেড়ে দিচ্ছে।
এই দিদিটা যে শুধু ভিডিও বানিয়েছে তাই নয়, বরং ওখানে লোকজনেদের রাইট দেখাতে গেছে, কার কী রাইট কার কী অধিকার সেটা দেখাতে গেছে, কে কোথায় থাকবে না থাকবে এটাও ওখানে লোকজনরা ঠিক করবে, এই মহিলাটা ঠিক করবে।
মেন পুরোহিত আর তার মা বাড়িতেই রয়েছে, পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
সেটা আমরা বলতে পারবো না।
তো তোমরা কেউ জিজ্ঞেস করোনি? তোমাদের কোনো রাইট নেই তোমাদের এলাকা?
তবে একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু কোনোদিনও shyamshundori মায়ের মন্দিরে যাইনি, সেই সুযোগটা আমার কোনোদিনও এখনও হয়ে ওঠেনি। জানি না কোনো দিনও আদেও দেখতে পাবো কিনা, কারণ এরা যেভাবে স্টার্ট করেছে, পার্টি পলিটিক্স যেভাবে ঢুকে গেছে, জানি না কোনো দিন আর মন্দিরটা খুলবে কিনা। এটা প্রচণ্ড খারাপ লাগার একটা জায়গা যে মন্দিরটা আদেও কোনোদিনও খুলবে কিনা, কোনোদিনও দর্শনের চান্সই পেলাম না। তাও এই মন্দিরটা নিয়ে কিন্তু আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আজকে আমি এই ভিডিওটা কেন বানাচ্ছি, এখন হয়তো অনেকে বলতে পারে যে এই বিষয়টা ট্রেন্ডে চলছে, viral চলছে বলে আমি ভিডিও বানাচ্ছি, একদমই তা নয়। মাকে কিন্তু আমি খুব মানি অ্যান্ড shyamshundori নিয়ে কিন্তু আমার একটা এক্সপিরিয়েন্সও রয়েছে, যেটা আমি বলছি আর একটু পরে। shyamshundori কে প্রথম কথা আমি প্রচণ্ড মানি। ওর যখন আজ এতটা খারাপ টাইম এসছে, আমি অবশ্যই ভিডিওটা করা উচিত বলে আমি মনে করেছি। আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তোমরা যারা যারা ফলো করো তারা জানবে যে আমার অ্যাকাউন্টে অনেক কটা পোস্ট ওকে নিয়ে রয়েছে, অনেক কটা পোস্ট, অনেক কটা বলতে কি ওই 2-3টে মতো কমিউনিটি পোস্ট করা রয়েছে ইনস্টাগ্রামে। আর স্টোরি তো আমি মাঝে মাঝেই দিই, স্টোরি আমি মাঝে মাঝেই দিই। যারা আমার ফেসবুকে রয়েছে বা এখন গেলে দেখতে পারো যে অন্যের ফটোগুলো শেয়ার করা যায় অ্যাকাউন্টে, ফেসবুক যারা করো অবশ্যই জানবে যে ফটো শেয়ার করা যায়। আমার ফেসবুকে জাস্ট শেয়ার লিস্টটা দেখবে, পুরো shyamshundori র ফটো ভিডিওতে পুরো ভরা, জাস্ট ওর ফটো ভিডিওতে ভরা। আমার ফেসবুক অ্যাকাউন্টের কভার পিকচারটা পর্যন্ত shyamshundori র। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড মানি। আজ যখন ওর এতটা একটা খারাপ টাইম এসেছে, আমি অবশ্যই ওর পাশে থাকবো। এবার shyamshundori কে নিয়ে আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি। shyamshundori র বিষয়টা যখন viral ছিল না, যখন ও সোশ্যাল মিডিয়ার কোথাওই ছিল না, তখন মানে প্রায় 2021-এর কথা বলছি আমি এটা। আমি একটি স্বপ্ন দেখি যে আমি একটি মন্দিরে পুজো দিতে গেছি, সেখানে আতপ চাল এবং একটি কলা দিয়ে পুজো দিচ্ছি এবং পুজো শেষে প্রসাদ দেওয়া হয়েছে। এরকম একটা স্বপ্ন আমি দেখেছিলাম। তার সঙ্গে দেখেছিলাম যে মন্দিরের যে যিনি দেবী, গর্ভগৃহে যিনি রয়েছেন, তিনি আমাকে ডাকছেন, তার কাছে যাওয়ার কথা বলছেন, বলছেন যে আয়, কবে আসবি, তোর অপেক্ষায় বসে রয়েছি, তুই কবে আসবি আমায় দর্শন করতে, এরকম আমাকে উনি বলছেন। সেই মুহূর্তে আমি ভেবেছিলাম যে উনি হয়তো মা তারা।
আমি তখন অত কিছু ভাবিনি, বা এই নিজে একটা কালী স্ট্রাকচার সেটাও অতটা আমি ক্লিয়ারলি বুঝতে পারিনি স্বপ্নে। 2021-এর কথা বলছি এটা। তো আমি দেখে যথারীতি মাকে জানাই, স্বপ্নটা আমি অনেকবার দেখেছিলাম। তারপরে মাকে বলেছিলাম যে এরকম এরকম আমি স্বপ্ন দেখছি মা, কিন্তু তখন পরিস্থিতি এমন নয় যে তারাপীঠে যাব বা কিছু, তারাপীঠে যাওয়া হয়নি তারপরে আর। এরকমভাবে স্বপ্নটা আমি অনেক দিন দেখতে থাকি এবং বলেছিলাম, অজান্তেই হয়তো বলেছিলাম যে এখন যেতে পারছি না, যবে তুমি আসলেই টানবে তবে ঠিক চলে যাব, কোনো না কোনো রকমভাবে হলেও তোমার কাছে চলে যাব। এরকম আমি অজান্তে যতবার স্বপ্নটা দেখতাম ততবারই জানাতাম। তারপরে এই 2024-এর দিকে, 2024-এরই প্রথমে, মানে 24-এই তো মা প্রচণ্ড viral হয়ে গেছিলেন, মায়ের ভিডিও, জানি না তাদের ভালো বলবো না খারাপ বলবো, viral করে পুরো হয়তো শেষ করে দিল। তো তখন আমি shyamshundori কে প্রথম দেখেছিলাম এবং তারপরে আস্তে আস্তে ওর সমস্ত ভিডিও দেখা, ওর মহিমা শোনা, ওর গল্প শোনা, আমি প্রচণ্ডভাবে ওর ভক্ত হয়ে গেছিলাম, রয়েছি এখনও প্রচণ্ডভাবে ওর ভক্ত। তারপরে আমি কিন্তু ভাবিনি যে সেই বিষয়টা আর এই বিষয়টা যে কানেক্টেড অ্যাকচুয়ালি, সেটা আমি ভাবিনি। এবং shyamshundori কে দেখার পরেও কিন্তু এই স্বপ্নটা আমি আবার দেখেছিলাম এবং তখন আমি রিলেট করতে পারলাম যে না, ওই স্বপ্নটা তারাপীঠের ছিল না, ওটা অ্যাকচুয়ালি ছিল shyamshundori র। তো তখন খুব ব্লেসড ফিল করেছিলাম যে যেই মাকে কেউ চেনেও না তাকে আমি স্বপ্নে দেখেছি। যদিও তার কাছে যাওয়ার সুযোগ আর হয়ে উঠলো না, জানি না কোনোদিনও যেতে পারবো কিনা আর। এক্সপিরিয়েন্স shyamshundori কে নিয়ে। আচ্ছা, এবার আসি এই যে চাল যে পাচার হচ্ছে তার অনেক কটা ভিডিও ট্রেন্ডে গেছে, viral হয়েছে। তো এই ভিডিওগুলো খুব viral হয়েছে, কিন্তু কেউ একটু খুঁটিয়ে দেখছে না জিনিসগুলো। আচ্ছা, মন্দির কর্তৃপক্ষ চালগুলোকে পাচার করছে, বিক্রি করছে, একদম আগে ছোট লরি আসতো, এখন বড় লরি আসছে, এগুলো সব ওখানে বাসিন্দারা বলছে। আগে ছোট ছোট গাড়ি আসতো, সেখানে করে আগে সব বস্তা বস্তা চাল যেত, এখন সেই ছোট হাতি লরি এইসব আসছে চালের বস্তাগুলো নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, মন্দির কর্তৃপক্ষ কি এতটাই বোকা যে নর্মালি চাল ওরকমভাবে পাঠিয়ে দেবে? ওদেরকে কিছু শেখাবেও না যে একটু দেখে শুনে রেখো, আশেপাশে লোক আছে কি নেই, কেউ ভিডিও বানাচ্ছে কি না বা কিছু? ওরা কি এতটাই বোকা?
চালের বস্তা লোকের ঘাড়ে পাঠিয়ে ছেড়ে দেবে যে যাও গিয়ে লরিতে রেখে দিয়ে আসো, লোকজন থাকলে তাদের সামনে দিয়ে চলে যাবে, কোনো প্রবলেম নেই। এতটাই বোকা ওরা নাকি এরকম কিছু একটা করবে? লোকজনেরা মানে চালের বস্তা নিয়ে যাচ্ছে, রিটার্ন আবার ফিরে আসছে, যারা ভিডিও করছে তাদেরকে দেখতে পাচ্ছে, কিন্তু তাও তারা সরবে না। লজিকটা কি? তাও আমি মেনে নিলাম যে না, কিছু একটা বেরোচ্ছে মন্দির থেকে, মন্দির থেকেই বেরোচ্ছে, ওটা কারোর সাজানো নয়। বস্তাগুলোর ভেতরে চাল আছে, কে খুলে দেখেছে? কেউ কি দেখেছে বস্তা থেকে চাল খুলে গেছে, চাল বেরোচ্ছে, বা কেউ কি বস্তাটা খুলে দেখেছে? ওখানে লোকজনেরা বলে ওগুলো রাত্রি 2টোর পর থেকে হয়,
মানে এটা কখন হয়? রাত্রি 2টোর সময় হয়, যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন হয়।
2টোর আগে হয় না, সবাই ঘুমিয়ে টুমিয়ে পড়লে হয়। আচ্ছা, সবাই ঘুমিয়ে পড়লে যখন হয় তাহলে দেখলো কে? তাহলে কে দেখলো যে ওরকমভাবে চালটা বেরোচ্ছে?
এটা দেখেছি আমি কেন আমি যেহেতু এক চালটা দেখলাম বস্তায় করে, মানে ওই যে 407 যে গাড়ি আছে ওই গাড়ি করে নিয়ে যায়।
আর সব থেকে খারাপ লাগার জায়গা যেটা, সেটা হচ্ছে পৌষ মাসে কেউ বাড়ি থেকে কুকুর বিড়াল বের করে না, সেখানে পৌষ মাসের রাত্রিবেলাতে বৃহস্পতিবার মা shyamshundori কে তার বাড়ি ছাড়তে হয়েছে। কতদিন মায়ের ভালো করে পুজো হয়নি জানুয়ারি মাসের 1 তারিখের পর থেকে, সেটা কেউ জানে না। তারপরে মাকে ওরকমভাবে তার বাড়ি ছেড়ে দিতে হয়েছে। যখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে কাপড়ে মুড়ে, তখন সবাই ভিডিও বানাচ্ছে ওখানে। পুলিশের নির্দেশে মাকে তার জায়গা থেকে সরানো হয়েছে, নয়তো যারা পার্টি পলিটিক্সের লোকেরা আসছে, যারা আসছে, তারা কিচ্ছু হতে দেবে না। মা এখন তার জায়গায় নেই। এই ভরা পৌষ মাসে তাকে মন্দির থেকে বেরিয়ে যেতে হয়েছে। মাকে কেন আটকে নিয়ে যাওয়া হচ্ছে, কাপড় টোপড় দিয়ে আটকে কেন নিয়ে যাওয়া হচ্ছে, এই সব কথা উঠছে। মাকে নিয়ে যাওয়া হচ্ছে, লরিতে করে নিয়ে যাওয়া হচ্ছে, অনেক লোকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কাপড় চাপিয়ে নিয়ে যাচ্ছে, এরকম ধরনের কথা উঠছে। আচ্ছা, মায়ের ওটা হচ্ছে শিলা বিগ্রহ, মায়ের ওটা শিলা বিগ্রহ, ওটা আলাদা করে নিয়ে যাওয়াটা স্বাভাবিক। বিগ্রহের ক্ষতি হতে পারে, বিগ্রহর ক্ষতি হতে পারে। তারপরে ওগুলো মন্দিরে সেফ নয়, মা মন্দিরে সেফ নন। অনেক পলিটিক্সের লোকেরা মায়ের গয়নাগাটি চেয়েছে, মন্দির থেকে টাকা চাওয়া হয়েছিল প্রথম কথা। তারপরে যে প্রধান পুরোহিত তাকে বলা হয়েছিল যে টোকেন সিস্টেম করতে মন্দিরে ঢোকার জন্য, ভোগ খাওয়ার জন্য, তারা মাকে নিয়ে নেবে, যদি এসব যদি না করে তাহলে মাকে নিয়ে নেবে, অন্য জায়গায় মন্দির প্রতিষ্ঠা করবে, সেখানে মা থাকবে, টোকেন সিস্টেমে ভোগ নেওয়া হবে, টোকেন সিস্টেমে মন্দিরে ভক্তরা প্রবেশ করবে, সব একদম টোকেন সিস্টেমে হবে, একদম পুরো ব্যবসাই খুলে বসবে।
পুরো ব্যবসাই ওরা খুলে বসবে, এরকম আর কি একটা দাবি করা হয়েছিল। মন্দির থেকে 1 লাখ টাকা পর্যন্ত দাবি করা হয়েছিল, সেটা মন্দির কর্তৃপক্ষ দিতে পারেনি। তার জন্য জানুয়ারি মাসের 1 তারিখে ওরকম একটা সিন ক্রিয়েট করেছিল। সিন ক্রিয়েট, তারপর থেকে মন্দির পুরো বন্ধ। এতগুলো দুখানা শনিবার পরপর চলে গেল। আজকে রবিবার, আমি রাত্রেবেলা ভিডিও বানাতে বসেছি, দুখানা শনিবার পুরো চলে গেল। সামনে অমাবস্যা, অমাবস্যার মায়ের অন্ধকার আরতিও হবে কি না কেউ জানে না। মা তার নিজের জায়গায় নেই, মায়ের ভালো করে সেবাও হচ্ছে না, এইসব দিকটা কেউ দেখছে না। আর সবাই এটা কেন ভাবছে না যে মন্দিরে যদি কোনো দোষ থাকতোই তাহলে পুলিশ কেন তাদের প্রোটেক্ট করবে, পুলিশ প্রোটেকশন তারা কেন পাবে? এইসব কেউ ভাবছে না। সবাই শুধু ভাবছে যে মন্দির ব্যবসা খুলে বসেছে। ভাই, মন্দির ব্যবসা খুলে বসেছে তাহলে তোরা পুলিশের কাছে যা, সেখানে দেখছিস পুলিশই ওদেরকে প্রোটেকশন করছে, পুলিশই ওদেরকে প্রোটেকশন দিচ্ছে। তাহলে বোঝা উচিত তোদের, এগুলো নিয়ে একটু ভাবা উচিত। আমি বলবো এক্সট্রা কোনো ফালতু ভিডিও আর তোমরা দেখো না, প্লিজ, আর কোনো ভিডিও তোমরা দেখো না। জাস্ট তোমরা ভাবো, লজিক্যালি জিনিসটা ভাবো। মন্দিরের প্রধান পুরোহিতকে কেন প্রাণ বাঁচিয়ে পালাতে হবে? ওরা জিনিস পাচার করছে, এটা ওদের দোষ মানছি, তাহলে তাকে প্রাণ বাঁচিয়ে কেন পালাতে হবে? পলিটিক্সের লোকেরা বা গুন্ডারা কেন তার দিকে বন্দুক তাক করে থাকবে? তাকে কেন পালাতে হবে? সে জিনিস পাচার করছে, মানুষ খুন করেনি। এই জিনিসগুলো একটু বোঝা উচিত সবার। আমি বলবো কোনো ভিডিও দেখে বড় বড় খবরের চ্যানেল সেগুলো তারাও পর্যন্ত এসব নিয়ে এখন ভিডিও বানাচ্ছে, একদম চ্যানেলকে পুরো প্রমোট করছে এসবের দ্বারা। এই টাইমটা অনেকে ফায়দা নিচ্ছে, একদম পুরো ভিউজ টিউজ পুরো কামিয়ে নিচ্ছে। মন্দিরে যখন ভালো সময় ছিল তখনও তারা গিয়ে ওরকম একদম পুরো ভিডিও বানিয়ে ব্লগ বানিয়ে পুরো একদম প্রচুর ভিউ নিয়েছে, একদম অনেক চ্যানেল দাঁড়িয়েও গেছে এসব shyamshundori মায়ের মন্দিরে গিয়ে। আর এখন এই টাইমটাতেও সেই বাড়িতে বসে ভিডিও বানাচ্ছে। যারা ভালো কথা বলছে, মানে যারা মন্দিরের হয়ে কথা বলছে, তাদেরকে কোথাও দেখানো হচ্ছে না, তাদেরকে কোথাও দেখানো হচ্ছে না। দেখানো হচ্ছে কাদের? যারা মন্দিরের বিরুদ্ধে কথা বলছে।
যখন কোর্ট হয়, যখন কোর্ট বসে, সেখানে কি শুধুমাত্রই একতরফা কথাবার্তা হয়? যে দোষী তার ব্যাপারেই, মানে সে কি কি দোষ করেছে শুধু সেগুলোই কি দেখানো হয়? অপোজিট সাইডটা কি দেখানো হয় না? তাদের কথা কি শোনা হয় না? আমরা যে এত কথা বলছি, আমাদের কথাগুলো কি শোনা হবে না? কেউ কি শুনবে না আমাদের কথাগুলো? জানি না কতটা কীরকম বলতে পারলাম বা কি। প্লিজ তোমরা একটু একটু ভেবে দেখো, কথাগুলো একটু লজিক দিয়ে ভেবে দেখো। শুধুমাত্র কয়েকজন লোকের কথায় পুরো মন্দিরকে ভুল ভেবো না, মন্দিরকে ভুল ভেবো না। মন্দিরের পুরোহিতরা হয়তো কিছু হতে পারে বা কিছু, আমি কিচ্ছু জানি না, তাই এই বিষয়টা আমি কিছু বলবো না যে তারা ভেতর থেকে কিছু করছে বা কিছু করছে না। যেটুকুনি আমার মনে হয়, যেটুকুনি প্রুফ পাওয়া গেছে, সেটুকুনি থেকে কিন্তু কখনোই মন্দিরের কর্তৃপক্ষের যে প্রচুর দোষ সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, বা মন্দির কর্তৃপক্ষই যে অ্যাকচুয়াল দোষী সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে না। সেই অনুযায়ী আমি বললাম। আর শুধু একটাই বলার আছে কথা, যে এই দিনটারই অপেক্ষায় রইলাম, মা কবে আবার নিজের জায়গায় ফিরে আসবেন, সেখানে আবার পুনঃপ্রতিষ্ঠা হবেন, আবার আগের মতো অন্ধকার আরতি শুরু হবে প্রতি অমাবস্যায়। এটাই বলবো, এটাই বলার ছিল। আজকের মতো এতটাই রাখছি। একটু বিষয়গুলো ভেবে দেখো। জয় মা shyamshundori.